২৩৭ আসন নির্বাচনের জন্য বিএনপির প্রার্থী ঘোষণা। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ডিসেম্বরের শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। কোন আসনে বিএনপির মনোনয়ন কে পাচ্ছে তার তালিকা প্রকাশ করেছে দলটি। জাতীয় সংসদের আসন হচ্ছে ৩০০টি। এরই মধ্যে কিছু আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি আর কিছু আসনের ভোটের শরিকদের জন্য রেখে দিয়েছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপির চেয়ারপ্রাপ্ত খালেদা জিয়া ফেনী ১ আসন, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসন থেকে প্রার্থী হচ্ছে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবে বগুড়া ৬ আসনে। প্রার্থী ঘোষণার আগে দুপুরে ১২:৩০টার জরুরি বৈঠকে বসে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারিত ফোরা স্থানীয় কমিটির সদস্যরা। প্রায় ৫ ঘণ্টা ব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলটির প্রার্থী চূড়ান্ত এবং চলমান রাজনৈতিক পরিস্থিতি করণীয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয়।